আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وقنا عذاب النار وقنا عذاب النار। اللهم وقل رب ارحمهما كما ربياني صغيرا। সকলে পড়েন রব্বি ارحمهما كما ربياني। बता हमको तेरी राह किस तरफ है, तेरी राह पर चला हमको खुदाया। या इलाही मुझसे मुझको दूर कर, ताकि देखो मुझ में तुझको एक नजर। या इलाही तू मेरा मालिक है, या इलाही तू मेरा माबूद है। अल्लाह अल्लाह क्या मुबारक नाम है, अल्लाह अल्लाह आशिकों का काम है। या अरहमर राहिमीन, या अरहमर রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। আয় আল্লাহ, আমি গুনাহগার, আমার মতো গুনাহগার আসমানের নিচে জমিনের উপরে আর নাই রে আল্লাহ। আল্লাহ, এত গুনাহ করেছি, গুনাহ করতে করতে গুনাহের সমুদ্রের মধ্যে পড়ে হাবুডুবু খাইতেছি গো আল্লাহ। আল্লাহ, আমাদের হাতের দ্বারা কত রকমের গুনাহ হয়েছে, পায়ের দ্বারা কত রকমের গুনাহ হয়েছে, জবানের দ্বারা কত রকমের গুনাহ হয়েছে, চোখের দ্বারা কত রকমের গুনাহ হয়েছে, আয় আল্লাহ পাক রব্বুল আলামিন অন্তরের দ্বারা কত রকমের গুনাহ হয়ে গেছে গো আল্লাহ। আমাদের গুনাহের খবর যদি আমাদের মা বাবা জানতো, আল্লাহ আমাদের আমাদেরকে বাড়ির মধ্যে জায়গা দিত না রে আল্লাহ। তুমি আমাদের গুনার খবর জানো, জানিও তো আমাদেরকে দূর দূর করে তাড়াইয়া দেও নাই। আয় আল্লাহ, আমাদের গুনাহের কারণে আসমান থেকে বৃষ্টির পানি বন্ধ করো নাই, আমাদের গুনাহের কারণে খানা দানা বন্ধ করো নাই। আয় আল্লাহ পাক রব্বুল আলামিন, আমি গুনাহগার তোমার মায়ার মায়ার বান্দাদেরকে নিয়া এই জান্নাতের বাগানের মধ্যে বসিয়া তোমার রাজ দরবারে ভিক্ষুকের ন্যায় কয়েকখানা হাত আমরা বাড়াইয়া দিলাম। মেহেরবানি করে ও মালিক, আমাদের জিন্দেগির সব গুনাহগুলি আপনি মাফ করে দেন। আয় আল্লাহ, এই মজলিসের মধ্যে যার হাত কেন তোমার দরবারে কবুল হয়, পছন্দ হয়, তার হাতের উসিলা করে আমাদের তওবাগুলি কবুল আর মঞ্জুর করে নেন আল্লাহ।
আল্লাহ, আমি গুনাহগার, তোমার বান্দাদের সামনে কিছু কথা বলার চেষ্টা করেছি। প্রত্যেকটা কথার উপরে আমাকে এবং সকলকে ইখলাসের সাথে সঠিকভাবে আমল করার তৌফিক দান করেন আল্লাহ। জাহান্নাম থেকে আমাদেরকে হেফাজত করেন আল্লাহ। জাহান্নামের আযাব সহ্য করার মতো ক্ষমতা আমাদের গায়ে নাই রে আল্লাহ। আল্লাহ, কবরের আযাব কেমন করে সহ্য করবো গো আল্লাহ। আয় আল্লাহ, আজকে বরকতি মজলিসের মধ্যে বসিয়া তোমার দরবারে মাফ চাই। আল্লাহ, গুনাহ নিয়ে প্যান্ডেলের মধ্যে ঢুকেছি, গুনাহ নিয়ে প্যান্ডেল থেকে বাহিরে করিও না রে আল্লাহ। আল্লাহ, তুমি আমাদেরকে মাফ করে দাও আল্লাহ। তোমার দরওয়াজা থেকে যদি ফিরে দেন, বলো না কার দরওয়াজার মধ্যে যাইয়া হাত বাড়াইবো। তুমি ছাড়া আমাদের কোনো মালিক নাই, তুমি ছাড়া আমাদের আর কোনো ইলাহা নাই রে আল্লাহ। মেহেরবানি করে আপনার রহমতের দিকে তাকাইয়া আপনার হাবিবের উসিলায় আমাদের জিন্দেগির সব গুনাহগুলি আপনি মাফ করে দেন। আয় আল্লাহ পাক রব্বুল আলামিন, আজকের এই মাহফিলকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। মাহফিলের জন্য যারা টাকা পয়সা দিয়েছেন, কথা দিয়ে, সময় দিয়ে বিভিন্ন রকমের সহযোগিতা করেছেন, প্রত্যেকের সহযোগিতাগুলি আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আয় আল্লাহ পাক রব্বুল আলামিন, মসজিদের ইমাম সাহেবকে কবুল করে নাও। আয় আল্লাহ, এলাকার সমস্ত মুসল্লিদেরকে কবুল মঞ্জুর করে নাও। আয় আল্লাহ, এলাকার সমস্ত যুবক ভাইদেরকে হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর জজবা দান করো। এলাকার সমস্ত ছোট ছোট মাসুম বাচ্চাদেরকে হযরতে মাজ মুআজের মতো কবুল মঞ্জুর করো। আয় আল্লাহ পাক, এলাকার সমস্ত মুরব্বী বাবাদেরকে সিদ্দিকে আকবরের জজবা দান করো আল্লাহ। এলাকার সমস্ত পর্দার অন্তরালের আম্মাজান এবং বোনদেরকে হযরতে ফাতেমা, হযরতে খাদিজা বানাইয়া দাও আল্লাহ। আয় আল্লাহ, বিশ্বের মধ্যে মুসলমানরা আজকে নির্যাতিত নিপীড়িত, মেহেরবানি করে মুসলমানদেরকে আপনি আসমানি মদদ আর সাহায্য দান করেন আল্লাহ। আমাদের ভারতবর্ষের জমিনটা শান্তির জমিন হিসাবে কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ। অনেকে বিদেশের বাড়িতে থাকে, দোয়া চেয়েছেন আল্লাহ, বিদেশের বাড়িতে যারা আছেন তাদেরকে তুমি হেফাজত করো আল্লাহ। আয় আল্লাহ, যা কিছু বলেছি কবুল করে নাও, যা কিছু বলার বাকি আছে তাও কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ। আমাদের সকলকে আপনি মাফ করে দেন আল্লাহ। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। সকলে দোয়া করবেন আমার জন্য, আমিও দোয়া করি। আসসালাম।